আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভালো আছি। তো আমার বোনের বাড়িতে কিন্তু দাওয়াত আছে, খাওয়া দাওয়ার পর আর কি চলে যেতে হইব, বিদায়ের ঘন্টা বাজা গেছে, আর থাকা যাইব না। তো বাড়ি থেকে আসছি বেশ কয়েকদিন হয়ে গেছে। তো মনটা কিন্তু ভীষণ খারাপ, সবারই রাখা যামু বাড়িতে। তো এই আর কি। তো আমার বোনের বাড়িতে যেহেতু মাটির চুলা নেই, তো এই ইট দিয়েই রান্না করা হইতেছে আর কি, গ্যাসেই রান্না করে সবসময়। তো যেহেতু রান্না অনেক বেশি সেজন্য বাইরেই বসাইছে। তো ছোট্ট একটা ব্লগ নিয়ে আসছি, তেমন কোনো ভিডিও নাই করা, তো বেশি বড় আর করলাম না, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন। যারা আমার চ্যানেল নতুন চাইলে চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। যদি এরকম লাইফস্টাইল ব্লগ ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো বোনের বাড়ি রাত্রে খাই, দুপুরে খাইছি, রাত্রে আর কি আমার বাবার বাড়ি আর বোনের বাড়ি যেহেতু কাছাকাছি, রাত্রের বেলা আবার আমার ভাই এই যে দই মিষ্টি নিয়ে আসছে, এদিক দিয়ে রুটি মাংস দিয়ে আর কি খাওয়া দাওয়া করতেছি। তো সকাল সকাল যাবো, আজকে যাইতে চাইছিলাম কিন্তু যাইতে দেয় না, পরের দিন সকালে। তো এই যে আমি কিন্তু খুব সকাল সকাল মেলা দিছি, খুব ভোরেই মেলা দিছি। তো চারদিকে একটু কুয়াশা কুয়াশা ভাব। তো ছোট বাচ্চা নিয়ে আর কি যাইতে হইতেছে এত সকাল সকাল, খুব ভালো করে শীতের কাপড় টাপড় পরাই নিয়ে যাইতেছে আর কি। তো মনটা কিন্তু খুব খারাপ ছিল, সবার জন্য কষ্ট হইতেছে আর কি, অনেক দিন ছিলাম তো সেজন্য। তো এটা কিন্তু আমি একবারে এই যে পূর্বাঞ্চলের যে বাণিজ্যিক মেলা, বাণিজ্য মেলা হয় ওইখান দিয়ে যাইতেছি। তো আমাদের বাড়ির কাছে কিন্তু, বাবার বাড়ি বা শ্বশুর বাড়ির কাছেই একবারে। তো ওইখান দিয়ে যাইতেছিলাম, রাস্তার কাজ চলতেছে যেহেতু, তাই একটু ঘুরে ফিরে যাইতে হইতেছে আর কি। তো বাড়ির কাছ থেকে একবার অটো তুলছি, সবাই এসে আগায় দিয়ে গেছে, খুব বেশি সময় লাগে নাই, যেহেতু অনেক গাট্টি গুট্টি বা ব্যাগপত্র ছিল, সব কিছু নিয়ে আসতে একটু আর কি সময়ই লাগতেছে। তো কি নিয়ে আসছি সেটাও আপনাদেরকে দেখাবো। তো বাড়িতে আসার পর আগে বিছানাটা চাদরটা বদলাইতেছি, যেহেতু বাচ্চা এটার মধ্যে শুইবো বসবো, কই তো আগে এটাই পাল্টাই নেই। তো আমি এদিক দিয়ে কিন্তু আবার বিছানার চাদরটা তুলে নিতেছে। আর দেখেন কি রকম ধুলাবালি যে পড়ছে, এগুলো পরিষ্কার করা কি যে কষ্ট আর করার মতো না। তো এগুলো পরিষ্কার করতে কিন্তু আমার খুবই কষ্ট হয়েছে।
উফ, সেঞ্চিরা যাইব মাহাদি।
তো এই তো বিছানাটা কিন্তু গুছানো হয়ে গেছে। তো আমি কিন্তু সকাল নয়টা থেকে কাজে লাগছি, মনে হয় তিনটা পর্যন্ত কাজ করছি। যেহেতু ছোটো বাচ্চা আছে, এক লাগার তো আর সব কিছু করতে পারি না, বিরতি দিয়ে দিয়ে গ্যাপ দিয়ে দিয়ে করতে হয়, এই জন্য এত দেরি হয়েছে। আর দেখেন এদিক দিয়ে আমার মা কি দিয়ে দিছে, গাছের কাজলি লেবু, পুঁই শাকের গোটা আর আছে উশি। আর এই যে দেখেন টিফিন বক্স বইটা কিন্তু আমার মা আর কি মুরগির মাংস, গরুর মাংস আর বাদ দিয়ে দিছে, যাতে দুপুরে না রান্না করতে হয়, দেশি মুরগির ডিম। আর এই যে এদিকে একটা পেয়ালা বা বাটি, এটা আমার মা আমার ছেলের জন্য দিছে, যে ওরে চামিচ বাটি দিয়ে যেহেতু খাবার খাওয়ায় সেজন্য।